দিনের ভোটটা রাতের বেলায় করে ফেলাইলো। দিনে যেখানে ভোট হবে রাতের বেলায় ভোট শেষ, তাই না? আপনাদের আর সেন্টারে যাওয়া লাগে নাই, রাতেই ভোট শেষ করে দিছে। এমন এমন ভোট, এমন সরকার, এমন এমপি, এমন মন্ত্রী বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বোধহয় আর দেখা যায়নি। দেখা গেছে ৭২ সালে আমরা শুনছিলাম যে ওই যে মেট্রিক পাস করছিল ৭২ সালে যারা, তো সবসময় কয় যে কোন সালে মেট্রিক পাস করে? ৭২ সালে মেট্রিক পাস। আমি তখন বললাম আপনাদের স্কুলে, তখন বললাম যে কি ভাই স্কুলে ৭২ সাল বলতে কি? ৭২ সালে কয় ৭২ সালে বেটাও পরীক্ষা দিছে, বাপও পরীক্ষা দিছে, বেটারটা বাপে দেখি পাস করছে, মানে দেখা দেখি করি লেখা, নকল করা যারে কয়, মানে বাপ বেটা চাচা ভাইস্তে যা আছে খালা ফুফা সবগুলো বসে বসে দেখা দেখি করে লেখে পাস করছে ৭২ সালের মেট্রিক পাস। সেই রকম এই যে আওয়ামী লীগ গেছে ১৫ বছর শাসন করলো, ভোট একটা গণতান্ত্রিক অধিকার, আপনাদের একটা অধিকার। এই জন্যেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ ছিলেন, ঠিক আছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন সৎ মানুষ ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি প্রেসিডেন্ট থাকাকালীন সময় উনি যখন মারা গেছেন, তারপরে তার দেখা গেছে তার কোনো ব্যাংকে কোনো টাকা নাই, তার ওই এক কাপড় এক কাপড়ে সে যেতেন, এক কাপড়ে সে যে মিটিং করে আবার রাতের বেলায় ওই কাপড় ধুয়ে পরের দিন আবার পরতেন। এমন প্রেসিডেন্ট বাংলাদেশে আর আসবে কি না, আমরা সেই রকম একজন নেতাকে তারা হত্যা করেছে। এই নেতা এই উলিপুর কিন্তু মঙ্গা এলাকা ছিল, জানেন যারা ওই পূর্বে নেই যে আমাদের বয়স্করা আছে, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসলে কার্তিক বা বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসলে খরা, কয় মঙ্গা, ভাত নাই, আটাও নাই। আবার কার্তিক আশ্বিন কার্তিক মাসে তখনও আগে মঙ্গা, তখনও দেয় ভাত নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশের ক্ষমতায় আসলেন, আর আগে ৭৪ সালে দুর্ভিক্ষ হয়েছিল, এই উলিপুরে অনেক লোক মারা গেছিল, অনেক লোক মারা গেছিল, ঠিক আছে? যারা বয়স্ক মুরব্বীরা আছে এরা জানে। সেই পরে এই যে পার্শ্ববর্তী সিলবাড়ির এক মহিলা বাসন্তী নাম, সে তার পরনের কাপড়ও দিতে পারে নাই, সে জাল পরিধান করছিল। সেটা বাংলাদেশ সব পত্রিকা, বাইরের পত্রিকা তারা দেখা ছিল জাল পরিধান করা। জিয়াউর রহমান যখন বাংলাদেশের ক্ষমতায় আসলেন, উনি দেখলেন এই কুড়িগ্রাম বঙ্গা এলাকা, কুড়িগ্রামের মানুষ কাপড় পায় না, এই জন্য উনি 19 দফার কর্মসূচি দিয়ে ওখানে একটা দিলেন যে মোটা ভাত আর মোটা কাপড়ের ব্যবস্থা করতে হবে প্রত্যেক মারা নাগরিকের, প্রত্যেক নাগরিকের মোটা ভাত মোটা কাপড়ের ব্যবস্থা করতে হবে। উনি এই সেচ প্রকল্প করলেন, কৃষক তার এই ইরি ধান আবাদ করলেন, করে আজকে দেখেন বাংলাদেশে এই উলিপুরে কিন্তু খাদ্য, কিন্তু আমরা আবার এই খাদ্য আর এই যে এখান থেকে আমরা বাংলাদেশে ঢাকায় পাঠাই, এই উলিপুরের খাবার ঢাকায় পাঠা হয়। তাহলে এটা কার অবদান? এটা জিয়াউর রহমানের অবদান। তাহলে জিয়াউর রহমান, তাহলে আমরা বিএনপির লোক, জাতীয়তাবাদী দলের লোক, বিএনপি, আমরা কি জিয়াউর রহমানকে বলতে পারি? বলতে পারি না। জিয়াউর রহমান সেই আমাদের মাওলানা সাহেব বলছেন যে সব মানুষের দরকার জিয়াউর রহমান, সেই যারা হজ করতে যায় আরাফার ময়দানে দেখা যায় যে নিম গাছ লাগাইছেন, আজকে নিম গাছ ছায়া দিতেছে, হাজিরা সেখানে ছায়া পাইতেছে। আল্লাহ কিরকম একজন মহান মানুষ যে ওনারা যে সেই যে নিম গাছ লাগাইছেন। তো এইরকম জিয়াউর রহমান, তাকে হত্যা করার পর বাঁচলে বিএনপি আর বাংলাদেশ থাকবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ বেগম খালেদা জিয়া ধারণ করে উনি বাংলাদেশের সব এলাকায় ঘুরে 9 বছর আন্দোলন করে বাংলাদেশের মানুষকে 90-তে স্বৈরা শাসকের সাথে হটায় একটি নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষ সেদিন বিএনপিকে আবার ক্ষমতায় নিয়ে আসছে। বিএনপি আবার মানুষ ভোট দিতে আন্দোলন করেছে, বলছিল হাসিনার অধীনে কোন নির্বাচন হবে না, ভোট চোরের অধীনে কোনো নির্বাচন হবে না, টাকা পাচারের লুটের অধীনে কোনো নির্বাচন হবে না, মানুষ খুন যারা করেছে তাদের অধীনে নির্বাচন হবে না, এবং তার অধীনে আমরা নির্বাচন করি নাই। ছাত্র জনতাকে একত্রিত করে 24-এর গণ অভ্যুত্থানে হাসিনা ভাত কাপড় ছাড়া বিদেশ পাঠিয়ে দিছে, তাই না? এখন ইউনূস সরকার আছে, উনি বলছেন বাংলাদেশ একটা সুন্দর নির্বাচন দেবে। যে নির্বাচনে এই তবকপুরে 7, 8, 9 নম্বর ওয়ার্ডের জনগণ ভোট দিতে পারবে। হ্যাঁ, আমাদের এই যুবক শ্রেণী যারা 15 বছর ধরে ভোট দিতে পারবে না, তারা ভোট দিতে পারবে, প্রত্যেকটি নাগরিক ভোট দিতে পারবে। সুতরাং ভোট দিতে পারবে মানুষ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে, তাই না ভাই? কারে ভোট দিবেন? যে আপনার পাশে থাকবে, যে আপনার কথা বলবে, সংসদে যা বলবে, উলিপুরের এই সমস্যা, এই গরিব মানুষের এই সমস্যা, এই নদী ভাঙন এলাকার সমস্যা, এই চরাঞ্চলের মানুষের সমস্যা, কৃষকের সমস্যা, এই যে আমাদের তারেক রহমান 31 দফা দিয়েছেন, এই 31 দফার মধ্যে সব সমস্যার কথা বলা আছে। সেই সমস্যাগুলা বিএনপি ক্ষমতা এলে।